আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু বাইরে বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য হচ্ছে আমাদের বাসায় খিচুড়ি রান্না করা হয়েছে। তো খিচুড়ি রান্না করছে হচ্ছে বরবটি, মুগ ডাল আর মসুর ডাল আর হচ্ছে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করছি। তো এটা হচ্ছে লেটকা খিচুড়ি রান্না করব, মানে একদম পাইনা যে খিচুড়ি সেটা না। তো চালটা এখনও সিদ্ধ হয় নাই, তো চুলার আঁচটা এখন কমিয়ে দিব। তো খিচুড়ি রান্না করে আপনাদের ভাইয়াকে বলতেছে যে খিচুড়ি রান্না করছি কিন্তু খাবে কি দিয়ে? তো উনি বলতেছে বাসায় দুইটা ডিম আছে আর হচ্ছে সয়াবিন ছিল কিছু। সয়াবিনটা অনেকেই চিনবে না, আবার অনেকেই যারা খেয়েছে তারা চিনবে। তো ডিম, সয়াবিন আর হচ্ছে একটা আলু দিয়ে মুরগির মাংসের মতো করে রান্না করেছি। তো যারা যারা খেয়েছেন তারা তো জানেনই সয়াবিন কত মজা। আমি আগে খেতাম না, কিন্তু যেদিন থেকে মানে রান্না করা শিখেছি সেদিনকার পর থেকে আর কি খাই। তো এই যে দেখেন, সাথে আমি দুইটা রসুনও দিয়েছি, একদম মাংসের মতো করে রান্না করতে হবে সব কিছু ভেজে। তো সাথে দুইটা ডিম ছিল, ডিম দুইটাও দিয়ে দিয়েছি। তো খাবারটা কিন্তু খারাপ হয় নাই, অনেক ভালো হয়েছে। তো ঘরে যখন কোনো কিছু না থাকবে তখন মাঝে মধ্যে আমি এরকম উল্টাপাল্টা করে রান্না করি আর কি। তো আপনাদের ভাইয়ের সয়াবিন অনেক পছন্দ, আর খিচুড়িটাও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আমার দুই ছেলেকে খিচুড়ি খাইয়ে দিয়েছি একটু একটু করে। তো ওরা হচ্ছে ঘুমিয়েও গেছে, এখন আপনাদের ভাই আর আমি খেয়ে নিব। তো উনি হচ্ছে ওয়াশরুমে গেছে, তো আমি এখন একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো অসম্ভব মজা হয়েছিল খিচুড়িটা, আর সয়াবিনটাও যারা খান না একবার হলেও ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।